Welcome back to my channel. আশা করি বন্ধুরা তোমরা খুব খুব ভালো আছো, খুব এনজয় করেছো হোলিতে। আর আমরা খুব ভালো আছি। না বন্ধুরা, খুব একটা ভালো নেই, কারণ হচ্ছে দীঘা থেকে আমরা চলে এসেছি বাড়িতে। আর দেখতে পাচ্ছি আমার গলাটা বসে গেছে, আর তোমার দিদিভাইয়ের গলা মানে একবার কথা বলতে পারছে না। তো আমরা ভেবেছিলাম আজকে থেকে তোমাদেরকে আমাদের মানে আমাদের এই বেড়ানোর ভিডিওগুলো শেয়ার করবো, দীঘা যাওয়ার ভিডিওগুলো। তো যেহেতু তোমাদের দিদিভাইয়ের ভয়েস লাগবে, কিন্তু ওর ভয়েস দিতে পারবে না, ওই জন্য আজকে আমি আর সেই ভিডিও পোস্ট করতে পারলাম না। তো আজকে আমরা একটা অন্য ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই দোল পূর্ণিমাটা র্যালি বেরিয়েছিল, সেখানে খুব নাচ নাচ হচ্ছিলো বাচ্চা সুন্দর বাচ্চাদের, তো সেইটাই তোমার সঙ্গে শেয়ার করছি আজকে। গানটা চেঞ্জ করে দিলাম, ওই গানটা কপিরাইট ক্লেম আসছে জন্য। আর তোমরা প্লিজ দেখো। আর আমরা তোমাদের সাপোর্ট করতে শুরু করে দিয়েছি বন্ধুরা, আর সাপোর্ট ফুল সাপোর্ট পাবে আমাদের কাছ থেকে। আর বন্ধুরা একটা কথা বলে রাখি, আমরা কিন্তু কমেন্ট যাই করি না কেন, প্রত্যেকটা বন্ধুর ভিডিও ফুল ওয়াচ করে কমেন্টটা করি, এটা মনে রাখবে। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আর তোমরা খুব ভালো রং মানে হোলি খেলেছো, আমরা দেখতে পাচ্ছি ভিডিওতে, ভালো লাগছে। আর আমরা খুব এনজয় করেছি দীঘাতে গিয়ে, সেগুলো সব পরে ভিডিওতে আপলোড করবো। তোমার দিদিভাইয়ের গলাটা ঠিক হোক, তারপর থেকে আপলোড করবো। তো সত্যি বলছি গলায় খুব ব্যথা হচ্ছে, কথা বলতে অসুবিধা হচ্ছে, ওই জন্য আর বেশি কথা বলছি না বন্ধুরা। তো চলো ভিডিওটা দেখে নিও আর ফুল ওয়াচ করো প্লিজ প্লিজ বন্ধুরা, তোমার সাপোর্ট একদম একান্ত দরকার আমাদের, এটাই বলছি, আগে সে বলবো না। তো দেখে নাও সুন্দর গানটা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে পাগল মন, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে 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 দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গোর আর পাবো না, না না আর পাবো না। তোমার হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখিব, ছেড়ে দেব না।